পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। মারহাবা গান। দয়াল নবী কত দূরে, আরে লোহিত সাগরের তীরে, এখনো আছেন নবী, এখনো আছেন নবী শুয়ে সোনার মদিনায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে আরে কাঁদলেন নবী জনম ভরে, এখনো কান্দিন নবী, এখনো কান্দিন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। মারহাবা কন। নবীজির মা আমেনা ডাক দিয়া কয়, ধীরে ধীরে সন্তান আমার পেটের ভিতরে বড় হয়, দুনিয়ার কোনো আলো বাতাস নাই, এত সুন্দর জায়গায় বাচ্চা সংরক্ষণ করেন কে? এক ঘন্টা যদি আইসিইউর ভিতরে রাখেন 10,000 20,000 টাকা সন্তানের জন্য দিতে হয়, হয়নি? কতদিন কত মাস মায়ের পেটের ভিতরে আল্লাহ রাখলো, বাচ্চা হেফাজত করলো, আল্লাহরে কোনো চান্দা দেওয়া লাগেনি? লাগে? এরে ভাইয়ারা আমার, আমেনা ডাক দিয়া কয়, বাচ্চা লইয়া কলসি লইয়া পানির পাত্র লইয়া যখন কূপের কাছে গেলাম গো, কথা কোন যাইতো না, যখন কূপের কাছে গেলাম পানি আনন্দার জন্য, আমি তাকায় দেখি অনেক বান্ধবীরা ওখানে দাঁড়ায় রইল, কলস লইয়া পানির ভাণ্ড লইয়া। আমেনা কয়, কি ব্যাপার পানি নেও না কেন? কয়, আমেনা গো, পানির স্তর একেবারে নিচে, আমরা বহুবার এর আগে ট্রাই করে দেখেছিলাম, যখন তোমার কদম এই কূপের পিছে পড়ে, কূপের পাশে পড়ে, সাথে সাথে পানিগুলো সব অটোমেটিক উপরে উঠা যায়। নবীর বরকত, কার বরকত? এরে ভাইয়ারা আমার, আমেনা পানির পাত্র যখন কূপের ভিতরে ফেললো গো, ভিতর থেকে কে যেন আওয়াজ দিয়া কয়, আমেনা গো, এত কষ্ট করে আসার কি প্রয়োজন ছিল? তুমি যদি কইতা পানি নিজেই তো তোমার বাড়ি যাইতো। মারহাবা কন। ধীরে ধীরে বাচ্চা বড় হয়। প্রথম সন্তান ছেলে হোক মেয়ে হোক একটা হইলেই হইছে, ঠিক নিও? এখন আনন্দের বন্যা। ধরেন সংসার দি বা বসন্তজির একজন বিদেশ থাকে, জানে তার বিবির গর্ভে বাচ্চা হবে, বাবাও আসবে কিছুদিন পরে। কিন্তু বাচ্চা হওয়ার 2 মাস আগেই শুনল যে বিদেশে মারা গেছে। এখন বাচ্চা হওয়ার আনন্দ আছে না গেছে? আহা, কয় বাচ্চা হইলে আর কি, বাপ মইরা গেছে গা, ঠিক নেই? সমাজে দেখবেন যেই ছেলেগুলোর মা বাবা নাই, সাধারণ মানুষ মোহের সাদর দেখায়।